হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত, সবাইকে welcome জানাচ্ছি Jannat kitchen-এ। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুইটি ভিন্ন রকম মেয়োনিজ। দুটি ভিন্ন স্বাদের মেয়োনিজের মধ্যে থাকছে দোকান থেকে কিনে আনা মেয়োনিজের রেসিপি, এগলেস মেয়োনিজের রেসিপি এবং বাংলাদেশি বড় ছোট রেস্টুরেন্টগুলোতে যে মেয়োনিজ তৈরি করে থাকে সেটার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক দুইটি ভিন্ন ভিন্ন স্বাদের মেয়োনিজের রেসিপি। প্রথমেই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি ছোট বড় রেস্টুরেন্টগুলোতে যে মেয়োনিজ ব্যবহার করে থাকে সেই মেয়োনিজের রেসিপিটা। এর জন্য আমি ব্লেন্ডারের জারে একটি ডিম নিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর হাফ চা চামচ পরিমাণ সাদা সরিষার গুঁড়া। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, আমি চা চামচে দুই চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখন আমি এর মধ্যে তেল অ্যাড করব। এখানে আমি এক কাপ তেল ব্যবহার করব, তবে তেলটা একবারে না দিয়ে অল্প অল্প তেল দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা একসাথে তেলটা দিতে যাবেন না, অল্প অল্প করে তেলটা দিবেন, তাহলে মেয়োনিজটা পারফেক্টভাবে তৈরি হবে। তেলটাকে চার পাঁচবার করে দিয়ে মেয়োনিজটা তৈরি করে নিতে হবে। তা আমার এই মেয়োনিজটা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিব একটা বাটিতে। আর এই মেয়োনিজটা তৈরি করতে আমার সময় লেগেছে সাত আট মিনিটের মতো। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এগলেস মেয়োনিজের রেসিপি। এর জন্য ব্লেন্ডারের জারে আমি এক কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই দুধটা ঠান্ডা ফ্রিজের দুধ হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ সাদা সরিষার গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, অর্থাৎ দুই চা চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার।
এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ তেল। তেলটাকে আমি একবারে না দিয়ে অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। তিন চারবার করে তেল দিয়ে এই মেয়োনিজটা তৈরি করে নিব। এই মেয়োনিজটা তৈরি করতেও সাত আট মিনিটের মতো সময় লেগেছে। তো আমার এই মেয়োনিজটাও তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে ঢেলে নিব। তো তৈরি হয়ে গিয়েছে আমার দুইটি ভিন্ন ভিন্ন স্বাদের মেয়োনিজ। তো এই মেয়োনিজগুলো দোকান থেকে না কিনে বাসায় খুব সহজে তৈরি করা যায়। আপনারা দেখে বুঝতে পারছেন আমি খুব সহজে মেয়োনিজগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি মেয়োনিজগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই মেয়োনিজটা হলো বাংলাদেশি ছোট বড় রেস্টুরেন্টসে যে মেয়োনিজ তৈরি করে থাকে সেটা, আর এই মেয়োনিজটা হলো এগলেস মেয়োনিজ। এই মেয়োনিজগুলো আপনাদেরকে ফ্রিজে রাখার আগে আমি আপনাদেরকে তুলে দেখালাম। ফ্রিজে রাখলে আরও সেট হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।